এই অল্প দোলার চিনি গেল ওয়ালমার্টে টুক করে, নিজেরই ভালো লাগছে দেখে। এই দুটো বেগুন হারভেস্ট করলাম। জামা কাপড় সিলেক্ট করতে এসে বড় ব্যাগ হয়েছে। আপাতত বাজার করতে এসে কি পেয়েছি দেখো, এরকম দম বিরিয়ানি এসব
এগুলো তো
গাছের বেগুন। Hello hello, welcome back, happy Wednesday. কেমন আছো তোমরা সবাই? অফিস থেকে ফিরেছি, আজকে অফিস গিয়েছিলাম, অফিস থেকে ফিরেছি কিছুক্ষণ হলো। এসে পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাবলাম সবার আগে ডিনারটা বানাই, বানিয়ে তারপরে ভিডিও শুরু করব। তো এখন আপাতত ওয়েদারটা ভালোই আছে, আকাশে এখন ঝলমলে রোদ একদম ওপরে। হ্যাঁ, আর এখন ওই ছটার মতো বাজে, সন্ধে ছটা। ব্যাস কালকের দিনটা, তারপরে আমাদের রওনা দেওয়া নিউ জার্সি থেকে। চিন্তা হচ্ছে গাছপালাগুলোর জন্য, কিন্তু কিছু করার নেই, কি আর করব, ফেলে তো রেখে যেতেই হবে। তো আমার পাশের বাড়ি যে নেবার, সেও যাচ্ছে ঘুরতে, বাট সে আগে ফিরে আসবে। তো সে এসে যদি দেখে প্রচণ্ড রোদ শুকিয়ে টুকিয়ে যাচ্ছে, তো জল টল দিয়ে দেবে গাছে। তো এই আর কি, এখনো গোছানো হয়নি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওটা, গোছানো হয়নি। জামা কাপড় গোছাবো, রান্নাটা করে খাওয়া দাওয়া করে। আজকে বানাচ্ছি ঝিঙে আলু পোস্ত, আর টুকটাক টুকটাক যা আছে সেগুলো দিয়ে আজকে হবে আমাদের ডিনার। চিনি মাম্মা,
চিনি তোমায় কি জিজ্ঞেস করতে জিজ্ঞেস করো তো।
বলো কেমন আছো? আমি পরে স্নান করব, রান্না করে।
আমাকে দেখাবো
কেক খাবে? কেক কি খাবে?
না
ওটা বিয়া বার্থডে কেক খাবে?
না
বিয়া বার্থডে কেক।
না।
স্নান করে এসেছি এখন, তো স্কুল থেকে নিয়ে আসলাম। আজকে আমাদের এসিটাকে, মানে এসির একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যে ঠান্ডা হচ্ছে না ফুল ঘরটা, যতটা ঠান্ডা হওয়ার দরকার ততটা ঠান্ডা হতে পারছে না। তো সেই জন্য একজন এসেছিলো আর কি, জানি না কি হলো ফাইনালি, কাজের কাজ কিছু হলো না। আবার আমরা যখন ফিরে আসবো তখন আবার আসবে। তো কি একটা রেফ্রিজারেট রেফ্রিজারেন্ট যেটা, সেটা অনেকটা বেশি না কম আছে, সেটা বেশি থাকতে হয় একশো কুড়ির ওপরে, সেটা অনেক কম আছে। তো সেটা মনে হয় অ্যাড করতে হবে না কি করতে হবে, নিজে বুঝি না এসব একদম, ঠিক আছে, নিজেকেও দেখতে হবে কি বলে গেছে, কি করতে হবে না করতে হবে। তো আমরা আমাদের যে অ্যাকচুয়ালি কোম্পানি ইনস্টল করে গিয়েছিল তাকেই বলা হলো ফাইনালি, সেই আসবে, আমরা ঘুরে ফিরে আসবো তারপরে আসবে। তো চলো দিনটাকে শুরু করি, রান্না চাপিয়ে এসছি। কি হচ্ছে রে? ওই দেখো কত কাজের, দেখেছো আটা মেখে দিচ্ছে।
আটা মাখছ? হ্যাঁ মাখো মাখো, ওরম একটু লাগে, মাখো মাখো।
এই দেখো পাপার কত লেগেছে দেখো।
এই দেখো পাপার কত লেগেছে দেখো, মাখো মাখো।
না না মাখো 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 মাখো।
Very good.
Good job চিনি।
উল্টে পড়ে যাচ্ছে যে,
আমি আমি।
ওইটা আগে মাখো।
আর না, এখন এখনো মাখা হয়নি, এটা এমনি এমনি করে মাখতে হবে, এমনি করে এমনি করে মাখতে।
এপাশে ঝিঙে আর আলু হালকা ভেজে নিয়েছি, আর এখানে পোস্তটা গ্রাইন্ড করে, শুকনো গ্রাইন্ড করে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এবারে দিয়ে দেবো। একটু বেশি পোস্তর পোস্ত খেতে ভালো লাগে, তো সেই জন্য হুম পোস্তর পরিমাণ বেশি সবজির থেকে। একটাই লঙ্কা দিয়েছি, তাও ওপর থেকে, চিনি যাতে খেতে পারে। এবার আস্তে আস্তে হোক। পোস্ত রান্না তো হয়ে গেছে। ফ্রিজে দেখছি অনেক কিছু অল্প অল্প পড়ে আছে, একটুখানি পটল ভাজা, চিংড়ি মাছ, তারপরে ভাত, কালকের ভেন্ডি ভাজা, আর যেটা ছিল সেটা হচ্ছে ক্যাম্পিং থেকে আলুর দম নিয়ে আসা হয়েছিল, যেটা বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে আমি আলুর পরোটা করে নিচ্ছি। ওটাকে চটকে নিয়েছি আর এরমভাবে বেলে পরোটা করছি। এই যে কয়েকটা করেছি দেখাচ্ছি, এই যে এরকম হালকা তেলে একটুখানি জাস্ট করে নিচ্ছি, নষ্ট না হয় জিনিসটা। এখন জামা কাপড় সিলেক্ট করতে এসেছি, কোনটা কোনটা নিয়ে যাব। যাওয়ার আগের দিনের কি অবস্থা, আগের আগের দিন হুম কি জামা নিয়ে যাওয়া যায়। প্রথমত গরম প্রচণ্ড, সুতি মানে এগুলো আরামদায়কগুলোই নিয়ে যায় বেশি করে। চলো সিলেক্ট করে তারপরে দেখাচ্ছি। ওয়ালমার্টে বাজার করতে এসে কি পেয়েছি দেখো, এরকমভাবে রাজমা চাওয়াল, দম বিরিয়ানি এসব পাওয়া যাচ্ছে। তো এটাতে জাস্ট গরম জল দিয়ে দিলেই হয়ে যাবে। তো সেই জন্য আমাদের হাইকের উদ্দেশ্যে, যেখানে গিয়ে হাইকের পর থাকবো, চিনির জন্য স্পেশালি নিয়ে নিলাম। আমাদের যা হোক না হোক হয়ে যাবে। ও যদি বাই চান্স, বাবা পড়ে গেল, ও যদি বাই চান্স না খেতে চায় তো এখানে দম বিরিয়ানি, তারপরে সেজওয়ান রাইস এসব আছে, এটাতে জাস্ট গরম জল দিয়ে দিলেই হয়ে যাবে আর কি। তো গুছগাছ করে যাচ্ছি, গোছগাছ যেন শেষই হচ্ছে না। মানে একটা দিন রেখেছিলাম প্রপারলি অর্গানাইজ করার জন্য, মনে হচ্ছে এই ভুলে যাচ্ছি ওই ভুলে যাচ্ছি, আরেকবার ওয়ালমার্ট যাচ্ছি। ওয়ালমার্ট এতক্ষণ মানে বেশিক্ষণ খোলা থাকে, সেই জন্যই ভালো ব্যাপার। তো যাই হোক, মোটামুটি একটা গোছানো হয়েছে। দুটো ব্যাগ হয়েছে বড় বড়, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই দুটো বড় বড় ব্যাগ হয়েছে আপাতত আমাদের। গাছে জলগুলো একবার দিয়ে আসি ভালো করে। আর যেটা করব সেটা হচ্ছে বাগানে বেগুন হয়েছে অনেকগুলো, তো কয়েকটা বেগুন আমি আজকে তুলে নিই।
বেগুনটা মানে ছোট গাছে বেগুন হয়েছে, সেজন্য বেগুনটা না আমি দেখাচ্ছি একদম মাটির সাথে মিশে গেছে। তো ওটা যদি রেখে চলে যাই তাহলে নষ্টও হয়ে যেতে পারে, অনেক দিনের ব্যাপার তো। তো সেই জন্য বেগুনটা তুলে নিচ্ছি। আমি দেখাই তোমাদেরকে কিরকম বেগুন ধরেছে। এই যে এই যে এই ছোট্ট গাছটার মধ্যে দেখা যাবে না, কিন্তু দেখতে পাচ্ছ বেগুনটা কিরকম ধরেছে। নিজেরই ভালো লাগছে দেখে। এটা হয়তো আরো বড় হতো, জানি না আরো বড় হতো কিনা। আবার বৃষ্টি পড়তে স্টার্ট করলো, তো এই বেগুনটা তুলে নেব। আর একটা ছোট্ট বেগুন হয়েছে এই পাশে, কিন্তু এই বেগুনটাও মাটির সাথে মিশে গেছে, মানে পোকা লেগে যাবে কিনা জানি না। প্রথমবার এই লম্বা বেগুনগুলো আমি আর কি লাগিয়েছি। আগে বড় বেগুন লাগিয়েছিলাম, অনেক ভালো হয়েছিল বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছু বছর আগে। তো এই বেগুনটা ভাবছি তুলে নেবো, কাটা আছে বেগুনটাতে। দাঁড়া দেখাই বেগুনটা, এই এই যে এটা ভাজা করে খেয়ে নেবো। দাঁড়াও, ক্যামেরায় ফোকাস হচ্ছে না ঠিকঠাক, এবারে হয়েছে। বেগুন হয়েছে এরকম, আর একটু হতো মনে হচ্ছে বেগুনটা। যাই হোক, কি আর করা যাবে, থাকবো না যখন তুলেই নিলাম। খাওয়ার আগে <laughs> এই দুটো বেগুন হারভেস্ট করলাম, এই দুটো বেগুন তুললাম। এখন বহু বহু দিন এই বাগানটাকে আমি দেখবো না, তাই মনটা খারাপ। আপাতত যাই, চলো আপাতত আমি আজকের দিনটা শেষ করি। দেখা হচ্ছে আগামীকাল। কুন্তলার চিনি গেল ওয়ালমার্টে টুক করে কাজকর্ম করতে। কালকে আমাদের, কাল না পরশু আমাদের রওনা দেওয়া, কাল বৃহস্পতিবার, দেখা হবে বৃহস্পতিবার। Welcome back, happy Thursday. আজকে মেঘের অবস্থা দেখেছো কিরকম, একবারে অন্ধকার, আবার বিদ্যুৎ চমকাচ্ছে। আমি না আগের ফ্রন্টিয়ারে রাখা কিছু গাছগুলো পেছন দিকেও নিয়ে আসলাম। যেরকম একটা বেগুন গাছ টবে ছিল, সেই বেগুন গাছটাকে এখানে নিয়ে এসেছি। কালকে তো দেখেছিলে যে আমি কয়েকটা বেগুন তুলেছি, আর কুমড়ো গাছ, লাউ গাছ, এগুলোকে দেখিয়ে দিচ্ছি, কারণ ফিরে এসে যখন দেখবো তখন এগুলোর পুরো ভোল পাল্টে যাবে। তো সেই জন্য হয় মরে যাবে, শুকিয়ে যাবে, নয়তো অনেক আগাছার মতো বেড়ে যাবে। বৃষ্টি আসবে মনে হচ্ছে, ভেতরে যাই, বৃষ্টি আসবে। বাবারে কি আওয়াজ। তো মোটামুটি সমস্ত কিছু হয়েছে আমাদের আজকের মতো। আমি টুকটাক টুকটাক কিছু কাজও করছিলাম। এখন বাজে সন্ধে ছটা, দেখতে পাচ্ছ সন্ধে ছটা বাজে। তো দুধটা একটু পড়েছিল, তো দুধটা তো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে যতদিনে আসবো, তো সেই জন্য আমি একটু সিমুইয়ের পায়েস করে নিয়েছি। মাঝখানে কাজকর্ম করে তারপরে ভাবলাম ভিডিওটা করি। সিমুইয়ের পায়েস করেছি, চিকেন ছিল অল্প, সেই চিকেনটা দিয়ে আমরা রোল খেয়েছি আজকে।
লাঞ্চে, আর অল্প আছে, এখন একটু বানিয়ে খেয়ে নেব। এই হচ্ছে ব্যাপার আপাতত। আর একটু চিপস টিপস নিয়ে আসা হয়েছে, চিনি খাচ্ছিল খেতে খেতে রেখে দিয়েছে, চিপস নিয়ে আসা হয়েছে, চিনিকে দেবো এয়ারপোর্টে, আমরা নিজেরাও খাবো। একটু আনহেলদি তো চলেই। কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ? আমি না মাঝখানে একটুখানি চুলের হাইলাইটস করাতে গেছিলাম, বহুদিন সেই ব্লিচড কালারটা চলে এসেছিল, কিছু করানো হয়নি, তো ভাবলাম ঘুরতে যখন যাচ্ছি একটুখানি করে আসি। আর আমার রেড ঘেঁষা কালার প্রচণ্ড পছন্দের, করবো না করবো না করে প্রায় আট ন মাস আমি কাটিয়ে দিয়েছি, করিনি, চুলে টাচ করিনি একদম। ফাইনালি করলাম। জানি না কেমন লাগছে, রোদে পড়লে এই কালারটা আরো বেশি ভালো ফোটে, বাট হোপফুলি একটু হলেও বোঝা যাচ্ছে যে কালারটা চেঞ্জ হয়েছে। বিশাল ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, দেখো বিশাল ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, বিশাল বৃষ্টি পড়ছে। তো যাই আপাতত আমি ভাবি ডিনারে কি হবে, আর কালকে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো, আমাদের ফ্লাইট দুপুরবেলা কালকে। তো ব্রেকফাস্টে যদি কিছু ব্যবস্থা করে রাখতে পারি তাহলে সকালে ঘুম থেকে উঠে বেশি চাপ নিতে হবে না। যদিও পুড়তে যাচ্ছি, কালো হতে যাচ্ছি, এই পুরো ট্রিপটা ভ্যাকেশন তো নয়, নিজেদেরকে কষ্ট দেওয়া। এই ট্রিপটাতে নিজেদেরকে আমরা কষ্ট দিতে যাচ্ছি, হাইক, রোদ, ডেজার্টে যাচ্ছি, তাও আবার সবচেয়ে গরমের সময়, মানে বুঝতে পারছো তো কিরকম কষ্ট, পুরো শারীরিক কষ্ট, ঠিক আছে, মানসিক শান্তি, কারণ জায়গাগুলো এত সুন্দর, গরম হোক যাই হোক, ভিডিওতে তো আর জায়গাগুলো গরম লাগবে না, যদি ভালো ওয়েদার থাকে, যদি তোমাদের সবাইকে ভালো করে জায়গাগুলো দেখাতে পারি, ঘোরাতে পারি, তাহলে মনের আনন্দ, মনের শান্তি। তো আপাতত আমি ভাবি কি রান্না হবে কি না হবে। আর এখন কালকে তো ঝিঙে আলু পোস্ত বানিয়েছিলাম, তো সেটা রয়ে গেছে, তো ঝিঙে আলু পোস্ত আর বেগুনটা তুলেছিলাম কালকে, তো বেগুন ভাজা, ঝিঙে আলু পোস্ত, নিজের গাছের বেগুন ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা আর ঝিঙে আলু পোস্ত। আর ভাবছি একটু বেশি করে ভাত করে দিই, কারণ আর তো ভালোভাবে সেভাবে ভাত খাওয়া হবে না মোটামুটি, তো হোপফুলি ভাত খাওয়া হবে না, আবার ভাত খাওয়া হতেও পারে, ভগবান জানে কি হবে না হবে। আমরা কিছুই ফুডের কিছু প্ল্যান করিনি, শুধু ঘোরার প্ল্যান করেছি। চিনির জন্য একটু ব্যবস্থা করে রেখেছি, কি করতে হবে না করতে হবে। বিশাল ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তো যাই হোক চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকের দিনটা শেষ করি। যত জলদি ঘুমোতে পারবো কালকে তত জলদি আরাম করে বেরোতে পারবো। কালকের বানানো পোস্ত, ভাত আর একটু চিংড়ি মাছ ছিল, এগুলো বের করে রাখলাম। আই বুবুন এসে বললো আর একটু ভাত বসাবে, এটা খুবই অল্প। আর আমি খাচ্ছি, দেখাচ্ছি। আমি বানাচ্ছি হচ্ছে চিকেন রোল। তো এই যে চিকেনের পুর, এইটা দিয়ে আমি এখন মস্ত করে চিকেন রোল বানাবো, একদম ভরপুর চিকেন। এই চিকেন আর কেউ খাবে না বললো, মানে হয়ে গেছে সবার, একবার করে খেয়ে নিয়েছে সবাই, আমি বাকি আছি। এখান থেকে একটু পেঁয়াজ, হুম, একটু লেবু, আর এই যে এখানে কচি বেগুন দুটো তুলে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, বুবুন এসে ভাজবে। একটু সস দেবো, দাও সসটা ব্যবহার করি। দেখা যাচ্ছে? এই অল্প করে ব্যাস। এইবার এটা মোড়া যায় কিনা আমি জানি না, যদি মোড়া যায় তাহলে তো খুব ভালো, না মোড়া গেলে এমনিই খাবো। আ বাবা, এটা গরম ছিল। এবার এইদিকে এসে মুড়ছি। বাঙালি ফাস্ট ফুড খাওয়া কবে থেকে যে শুরু করেছি, ক্যাম্পিং থেকে শুরু হয়েছে বুঝেছো, শেষ আর হচ্ছে না আমার। যাই হোক, আপাতত ভেবে লাভ নেই, ঘুরে টুরে এসে তারপরে আবার ঠিকঠাক খাওয়া দাওয়া শুরু করতে হবে। কালকের ব্রেকফাস্টের জন্য একটু উপমা করে রাখছি, বাঙালি উপমা, কারি পাতা এসব কিছুই নেই, সুজির আর কি, সুজি করে রাখছি। আর বুবন, ফ্রেমে এসছো যখন বলো কিছু, বলো আমরা ঘুরতে যাচ্ছি।
হুম, কি বলবো? ঘুরতে যাচ্ছি,
কি রে বাবা বলো, তারপর নেক্সট কি সবাই জানে, তারপরে
অ্যারিজোনা ঘুরতে যাচ্ছি। তুমি সব বলে দিলে, আমার আর কি বাকি আছে?
তারপরে বলো।
তাই না মাম্মা সব বলে দিয়েছে।
চিনি সেই খুশিতে আরো কয়েকটা জামা কাপড়ের সেট নিয়ে চলে এসছে ম্যাডাম। সে আনন্দ আর ধরায় না, দুবার দুবার গেল, একবার ছাতা নিয়ে যেতে ভুলে গেছিল বলে গাড়ি থেকে নামতে পারেনি, আবার বাড়ি এসে ছাতা নিয়ে গেছে, আবার দোকানে ঢুকেছে, তাই না? ভীষণ মজা। এমনি পাগলা মাম্মা পাপা পেয়েছিস কখনো? কেউ ডেজার্ট গ্রীষ্মকালে ঘুরতে যায় শুনেছিস? এই আমরা আমাদের মতো পাগল মা বাবা পেয়েছে, এই অবস্থা। যাই হোক, আমি আপাতত উপমাটা বানাই চটপট, আর ভিডিওটা শেষ করি, বেশি লম্বা করব না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো খেয়ে দিয়ে। ও বুবুন, পঞ্চায়েতটা শেষ করে যাব, কি বলো?
হুম, করে দেবো।
আমরা পঞ্চায়েতের সিজন ফোরটা শুরু করেছিলাম, তিন চারটে এপিসোড দেখেছি, আর দু তিনটে বাকি আছে, তো সেগুলো শেষ করেই আজকে ঘুমোবো। অ্যান্ড তোমরা কারা কারা পঞ্চায়েতের লাস্ট এপিসোডটা, লাস্ট সিজনটা দেখলে, কেমন লাগলো? আমরা তো এখনো দেখে উঠতে পারিনি, অনেক স্পয়লার দিয়ে দিয়েছে অনেকে ইন্টারনেটে, জানি না শেষ পর্যন্ত সেই স্পয়লারগুলো ট্রু হবে কি না। আর একজন বেগুন ভাজছে, আমার গাছের বেগুন ভাজা হচ্ছে, খেয়ে পরে নিজের গাছের বেগুন ভাজা খেয়ে আমরা ঘুরতে যাচ্ছি, ব্যাপারই আলাদা। এই দেখো গরম গরম বেগুন ভাজা, একটু উল্টাও পাল্টাও দেখাও গো, কিরকম বাড়ির বেগুন ভাজা হচ্ছে একটু দেখাও গো।
এত কচি যে বীজ হব হব করছিল, এখনো বীজও হয়নি, তাতে তুলে নিয়েছি আমি। কি অবস্থা আমার। হুম, আর এখানে আমি সুজি বা উপমা, সেটার জন্য আর
বাটু, আমি বাটু খাবো।
খাতে খাতে
ভাতু খাবে, এই যে ভাতু দেখতে পেয়েছে, ভাতু হয়েছে। আর এটা উপমার জন্য সব সবজিগুলো ভাজা হচ্ছে।
চলো চলো চলো।
এপাশে উপমাও রেডি হয়ে গেছে, ঘাঁটা ঘাটাই হয়েছে, শুকনো শুকনো না, সেটা ঠান্ডা হলে হোপফুলি ঠিক হয়ে যাবে। এটা বন্ধ করে দিই। হ্যাঁ, ডান।
আসো, গাছের বেগুন একটু খাও।
গাছের বেগুন
হুম
এখনো মাংসটা হতো, ভেতরে ফ্লেশটা আরেকটু হতো।
হুম,
খেতে খারাপ না, ভালোই। কি গো,
দারুণ।
আমাকে একটু ঝিঙ্গে আলু পোস্তর ভাত খাই দাও।
হুম।
হুম, খেয়ে নি একটু, এক দু গাল। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে আটটা, কিন্তু দেখতে পাচ্ছ কতটা আলো। বৃষ্টিটা ঝমঝমিয়ে পড়ার পর একটু থেমেছে, এখনো মেঘ গুটগুটে অন্ধকার, এখনো অন্ধকার দেখাই, দাঁড়াও এদিকে ফোকাস করে দেখতে পাচ্ছ তো। আরও হয়তো বৃষ্টি পড়বে, এরকমভাবে যদি আর কয়েকদিন বৃষ্টি পড়ে ভালোই হবে আমার গাছপালাগুলোর জন্য। বারবার গাছপালাগুলোর জন্য চিন্তা হচ্ছে। যাই হোক, দেখা হবে আগামীকাল। সকাল সকাল বেরোবো, কালকের জন্য ব্রেকফাস্ট প্রিপারেশন করে রাখলাম, উপমা করে রাখলাম। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আবার। আর তারপর থেকে নতুন একটা রাজ্য থেকে নতুন জায়গা ঘুরতে গিয়ে সবাইকে দেখাবো। সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।